মৎস্যখামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। শুরুতেই আপনাদের কাছে ক্ষুদ্র একটি রিকোয়েস্ট থাকবে, যারা মনোসেক্স তেলাপিয়া চাষে একেবারে নতুন অথবা যারা মনোসেক্স তেলাপিয়া দীর্ঘদিন যাবৎ চাষাবাদ করতেছেন কিন্তু বিভিন্নভাবে লসের সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিও। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে না দেখে। আজকের এই ভিডিওতে মনোসেক্স তেলাপিয়া চাষ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সঙ্গেই থাকুন। প্রথম যে কাজটি সেটি হচ্ছে আপনাকে অবশ্যই আপনি যদি মনোসেক্স তেলাপিয়া চাষে শতভাগ সফলতা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনারা এখন যে হাফাগুলি দেখতে পাচ্ছেন এগুলিতে কিন্তু মনোসেক্স তেলাপিয়ার যে ছোটো ছোটো বাচ্চা আছে এগুলি রেখে পূর্ণ 28 দিন বা 30 দিন বা 32 দিন এরকম সময় হরমোন খাওয়ানো হয় এবং হরমোনগুলি খাওয়ানোর পরেই কিন্তু মূলত তেলাপিয়ার যে বাচ্চাগুলি আছে এগুলি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনায় রূপান্তরিত হয়। তাহলে প্রথম কাজ হচ্ছে আপনাকে ভালো মানের উন্নত জাতের ব্রড থেকে উৎপাদিত এবং শতভাগ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, আপনি যদি ভালো তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন তাহলে আপনি মনোসেক্স তেলাপিয়া চাষে আপনি সফলতা পাবেন এবং যদি সংগ্রহ করতে না পারেন সস্তায় পোনা ক্রয় করেন। অনেকেই আছে যে সস্তায় পোনা ক্রয় করে এবং অনেকেই বলে যে এগুলি মনোসেক্স তেলাপিয়া, আসলে আদতে এগুলি লোকাল তেলাপিয়া। এই ধরনের পোনা তেলাপিয়ার পোনা যদি আপনি ক্রয় করে আপনি যদি চাষে দেন, যত খাবারই খাওয়ান মাছ কিন্তু বড় হবে না। এই বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো মোট কথা হচ্ছে আপনাকে মনোসেক্স তেলাপিয়া চাষের সফলতা পেতে চাইলে অবশ্যই আপনাকে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এই ধরনের পোনা নিয়ে কিন্তু আপনারা অনেকেই আছে যে সরাসরি 100% বা 200% পুকুরে আপনারা সরাসরি চাষে দিয়ে দেন। এই ভুলটি কখনো করবেন না। আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এইগুলি আপনারা প্রথমে সংগ্রহ করবেন এবং পরবর্তীতে ছোটোখাটো পুকুরে 10%, 20% বা 30% এরকম পুকুরে এক মাস নার্সিং করবেন, নার্সারি পাউডার খাওয়াবেন, নার্সিং করবেন এবং নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে 120 পিস বা 150 পিসে কেজি আসছে। তখন ওই পোনাগুলি থেকে বাছাই করে মাথার যে মাছগুলি আছে ওই মাছগুলি আপনারা বড় পুকুরে প্রতি শতাংশে 150 থেকে 200 পিস এরকম চাষে দিয়ে দিবেন। এর বেশি দিলে মাছের গ্রোথ আসবে না, অর্থাৎ মাছ বড় হবে না। সবসময় মনে রাখবেন প্রতি শতাংশে 150 থেকে 200 পিস। এবং তৃতীয় যে কাজটি সেটি হচ্ছে খাবার। আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষাবাদের ক্ষেত্রে খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে। প্রথম অবস্থায় আপনাকে মোট মাছের ওজনের 30% হারে খাবার দিয়ে শুরু করতে হবে এবং দ্বিতীয় মাস মোট মাছের ওজনের 20%, তৃতীয় মাস মোট মাছের ওজনের 10% এবং চতুর্থ মাস মোট মাছের ওজনের 5% এবং আপনি যতদিন পর্যন্ত এই তেলাপিয়া আপনি আপনার পুকুরে রাখবেন মোট মাছের ওজনের 5% হারে খাবার দিয়ে যাবেন। এভাবে যদি আপনি 4 থেকে 5 মাস বা 6 মাস যদি আপনি এই পোনাগুলি পুকুরে চাষাবাদ করেন, প্রত্যেকটি পোনার ওজন 400 থেকে 500 গ্রাম, কোনো ব্যাপার না, অবশ্যই সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।